আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁস ভুনা করেছি, ভীষণ মজার এই হাঁস ভুনাটি কি কীভাবে আমি রান্না করেছি তা শেয়ার করব আপনাদের সাথে। শীত চলে গিয়েছে, গরমের মধ্যে হাঁস খেতে মন চেয়েছে, তাই একটি হাঁসকে কিনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে একদম পুরো হাঁসটাকেই নিয়েছি রান্না করার জন্য। এটা আমাদের দেশি হাঁস। তো এরপর আমি কড়াইতে চলে যাব, এখানে প্যানে তেল দিব। আমি খুব কম তেলে রান্না করতে পছন্দ করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিবেন বা প্রয়োজন মতো তেল বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। মশলা থেকে যখন সুন্দর স্মেল বেরিয়ে আসবে তখন আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আদা রসুনকে ভেজে নিব যাতে গন্ধ না থাকে, আর যেহেতু হাঁস, হাঁসের মধ্যে একটু মশলা বেশি দিতে হয়। এরপর একদম চা চামচ ভর্তি করে এক চা চামচ জিরা গুঁড়ো দিয়েছি, চা চামচ ভর্তি করে এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে ধনিয়াটা একটু বাড়িয়ে দিতে পারবেন। জয়ফল জয়ত্রী ছিল আমার ঘরে, আমি সামান্য দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়া দিয়েছি এক চা চামচ, মরিচ গুঁড়া ভর্তি করে এক চা চামচ দিয়ে দিয়েছি। ঝাল আপনাদের স্বাদ মতো দিবেন। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এ পাকে আমি লবণ দিয়ে দিচ্ছি। যারা নতুন রাঁধুনি তারা কম করে প্রথমে লবণ দিবেন, পরে আস্তে আস্তে বাড়িয়ে দিবেন। মাংস দিয়ে দিচ্ছি। মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম কষানো হয়ে যাবে তখন আমি দুটি টমেটো দিয়ে দিব কেটে। এখানে টমেটো টমেটোগুলোকে দিয়ে নিয়েছে গ্রেভি করে নিব। ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এ পাকে দিয়ে আমি আলু কেটে নিচ্ছি। আমার বাচ্চাদের জন্য আলু দিতে হয়, আপনারা আলুকে স্কিপ করতে পারেন, নাও দিতে পারেন। তো যখন এরকম তেল উপরে উঠে আসবে মশ একদম টমেটো গ্রেভি হয়ে, তখন আমি আলু দিয়ে দিচ্ছি। টমেটো থেকে যেটুকু পানি বেরিয়েছে এটুকু পানিতেই আমি আলুগুলোকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন এরকম তেল উপরে উঠে আসবে তখন আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এক কাপ মানে আড়াইশো গ্রাম, বেশি পানি দেওয়া যাবে না, তাহলে স্বাদ নষ্ট হয়ে যায়। তো আমি এখানে ঢাকনা দিয়ে পঁচিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি এবং মাঝে মাঝে নেড়ে দিয়েছি যাতে না লেগে যায়। দেখতে ঠিক এরকম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমার পরিবেশন করার পালা। তো রেডি হয়ে গেল সার্ভ করার জন্য আমার মজাদার হাঁসের মাংস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।